দিব্য-রামায়ণ, স্বামী অপূর্বানন্দ, সুন্দর কান্ড পর্ব ৪। সীতা হনুমান সংবাদ। প্রচ্ছন্ন থেকে হনুমান সীতাকে দেখলেন, রাবণকেও দেখলেন, তাদের কথাবার্তা সব শুনলেন এবং ইনি যে রামময় জীবিতা সীতা সে বিষয়ে নিঃসংশয় হলেন। কিন্তু কিভাবে ওই শোকাতুরা সীতার সঙ্গে দেখা করবেন, দুটি কথা বলবেন, তাই ভাবতে লাগলেন তিনি। সীতাকে যদি আশ্বস্ত না করি তাহলে তিনি তো বাঁচবেন না। যে করেই হোক রাত্রি প্রভাতের পূর্বেই এর সঙ্গে দেখা করতে হবে। চেরিদের একটু অসতর্ক দেখলেই আমি এর সঙ্গে দেখা করে কুশল বার্তা শোনাব। আমি দেব ভাষায় এর সঙ্গে কথা বলবো, তিনি আমায় রাবণের চর বলে সন্দেহ করবেন না তো? আগে এর মনে বিশ্বাস উৎপাদন করতে হবে। ইনি রামের চিন্তায় মগ্ন হয়ে আছেন, রাম গুণকীর্তন শুনলে নিশ্চয়ই আশ্বস্ত হবেন। মনে মনে এই প্রকার বিচার করে হনুমান ধীরে ধীরে গাছের উপর থেকে নেমে নেমে অন্যের অলক্ষ্যে নিচে ডালে বসে সীতাকে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলেন, ইক্ষ্বাকু বংশীয় রাজা দশরথের কীর্তিমান জ্যেষ্ঠ পুত্র রাম। তিনি পিতৃসত্য পালনের জন্য স্ত্রী সীতা ও অনুজ লক্ষ্মণ সহ 14 বৎসর বনবাস করতে এসেছিলেন। তিনি নিজ স্ত্রীকে রক্ষার জন্য জনস্থানে বহু রাক্ষস বধ করেছিলেন। তাতে ক্রুদ্ধ হয়ে রাক্ষস রাজ রাবণ হীন উপায়ে সীতাকে হরণ করে নিয়ে যান। সীতা অন্বেষণের সময় কিষ্কিন্ধা রাজা সুগ্রীবের সঙ্গে রামের বন্ধুত্ব হয়। আমি সুগ্রীবের সচিব এবং রামের ভক্ত। তারা আমাকে সীতার সন্ধানে লঙ্কায় পাঠিয়েছেন এবং অভিজ্ঞান স্বরূপ রামচন্দ্র তার অঙ্গুরীয় আমার হাতে দিয়েছেন। আমি সেই অভিজ্ঞান দেখিয়ে সীতার কাছে আত্মপরিচয় দিয়ে রাম লক্ষ্মণের কুশল সংবাদ জানাতে চাই। সীতা যেন আমাকে মায়াবী রাবণের চর মনে না করেন, সেজন্য রাম এ অঙ্গুরীয় দিয়েছেন। হনুমানের কথা শুনে সীতা চোখের জল মুছে গদগদ কণ্ঠে বললেন, আমি কি স্বপ্ন দেখছি? কে আমায় রামের নাম শোনালো, তার গুণগান করলো? স্বপ্ন হলেও এ যে অতি সুখের স্বপ্ন। এ কথা বলতে বলতে তিনি উপরে নিচে চারিদিকে তাকাতে লাগলেন। দেখলেন গাছের উপরে কে যেন বসে আছে প্রচ্ছন্নভাবে। চেরিদের নিদ্রিত দেখে হনুমান গাছ থেকে নেমে সীতার সামনে এলেন এবং মস্তকে অঞ্জলিবদ্ধ হাত রেখে বললেন, আপনি কি সীতা, যাকে রাবণ পঞ্চবটী থেকে হরণ করে এনেছে? যদি আপনি সীতা হন তো নিঃসংকোচে আত্মপরিচয় দিন। আমি রামের দূত, তার নামাঙ্কিত অঙ্গুরীয় নিয়ে এসেছি সীতার সন্ধানে। তা শুনে সীতা বিশদভাবে আত্মপরিচয় দিয়ে বললেন, দুরাত্মা রাবণ আমায় হরণ করে এনে এখানে বন্দিনী করে রেখেছে। সে আমাকে আরও 2 মাস সময় দিয়েছে, তারপরে আমাকে মরতে হবে। হনুমান তখন সীতার আরও কাছে এসে বললেন, দেবী, আমি রামের বার্তা নিয়ে আপনার সন্ধানে এসেছি। আপনি আমাকে বিশ্বাস করুন, রাম কুশলে আছেন। তিনি আপনার কুশল জিজ্ঞাসা করেছেন। লক্ষ্মণ নতমস্তকে আপনাকে প্রণাম জানিয়েছেন। রাম ও লক্ষ্মণের কুশল বার্তা শুনে সীতা আনন্দে আত্মহারা হয়ে অশ্রু বিসর্জন করতে লাগলেন। উচ্ছ্বসিতভাবে বললেন, তুমি মায়াবী রাক্ষস নও তো? রাম লক্ষ্মণের সংবাদ জানিয়ে আমার আহত অন্তঃকরণে সন্তাপ দিচ্ছ। তোমার কথায় আমার মন উদ্ভ্রান্ত হচ্ছে। আমি উপবাসে কৃশ, দুঃখে কাতর, নিরাশয় ক্লিষ্ট, তবু তোমার কথায় আমার অন্ধকার প্রাণে আশার প্রদীপ জ্বলে উঠেছে। আমি কি স্বপ্ন দেখছি? এ কি আমার মনের ভ্রম? তুমি যেই হও, আমার সামনে ক্ষণিক অপেক্ষা করো। তোমাকে দেখেও আমার শোক বিহ্বল প্রাণে আনন্দ হচ্ছে। হনুমান বললেন, আমি রামের দূত, সুগ্রীবের সচিব হনুমান। নিজ পরাক্রমে সাগর লঙ্ঘন করে আপনার সন্ধান নিতে এসেছি। দেবী, আমাকে সন্দেহ করবেন না, আমার কথা বিশ্বাস করুন। সীতা সান্ত্বনা লাভ করে জিজ্ঞাসা করলেন, তোমার সঙ্গে রাম লক্ষ্মণের মিলন কি করে হলো? তুমি রাম লক্ষ্মণের রূপ গুণ সবিস্তারে বলো, আর কি করেই বা সমুদ্র অতিক্রম করে এই ঘোর লঙ্কাতে এলে? হনুমান রাম লক্ষ্মণের সঙ্গে মিলনের ইতিহাস এবং তাদের রূপ গুণ সবিস্তারে বর্ণনা করে বললেন, আমি নিজ পরাক্রমে সাগর অতিক্রম করেছি। আমি ইচ্ছামাত্র অতিকায় বা ক্ষুদ্রকায় হতে পারি, শরীরকে শত যোজন বিস্তৃত করতে পারি, আবার ক্ষুদ্র চটক পক্ষীর মতো হতে পারি। রাবণ সমেত এ লঙ্কাপুরীকে ধ্বংস করার শক্তিও আমার আছে। মৈথিলি, আপনি আশ্বস্ত হন। আমাকে কি করতে হবে এবং আপনি কি চান তা বলুন। আপনার বিশ্বাসের জন্য রামচন্দ্র তার নামাঙ্কিত এই অঙ্গুরীয়টি দিয়েছেন, দেখুন। এই বলে হনুমান আংটিটি সীতার হাতে দিলেন।